আসসালামু আলাইকুম দর্শক, এই যে দেখতেছেন আমাদের সবজির কম্বো প্যাকেজ তৈরি করা হইতেছে। এখানে অনেকগুলা সিরিয়ালি রাখা হয়েছে। তো এগুলো আসলে অর্ডার আছে, এই জন্য এখানে ভাগ ভাগ করে রাখা হয়েছে। তো আমাদের সবজির কম্বো প্যাকেজ সম্পর্কে যারা জানেন না তাদের উদ্দেশ্যে আবার বলতেছি যে আপনারা হচ্ছে আমাদের কাছ থেকে এই প্যাকেজগুলো নিলে অনেক বেশি জিতবেন, হ্যাঁ, অন্য জায়গা থেকে বীজ নেওয়ার থেকে। তো সবজির কম্বো প্যাকেজে কি কি আছে সেটা বলি। যে আমাদের এই সবজির কম্বো প্যাকেজে ষোলো রকম সবজির একচল্লিশটা জাতের তিনশো পিস বীজ আছে। তো তিনশো পিস বীজের কথা বললেও বীজ মূলত তিনশোর উপরে থাকে, তিনশো তিনশো বিশ থেকে তিনশো চল্লিশটার মতো বীজ থাকে। যেমন এই মূলার বীজ আমরা দেড়শো পিস হিসাবে ধরছি, কিন্তু তিন গ্রাম ওজন দিলে দেখা যায় যে এগুলা একশো আশি থেকে একশো নব্বইটা হয়ে যায়। হ্যাঁ, তাহলে এখানে আপনার তিরিশ থেকে চল্লিশটা পিস বেশি যায়, সেই হিসাবে তিনশো পিসের উপরে বীজ থাকে। তো ষোলো রকম সবজির মধ্যে এক রকমের সবজিতেই চার পাঁচ জাতের বীজ দিছি। যেমন দেখেন এখানে লাউয়ের বীজ আছে পাঁচ জাতের পাঁচটা, এই Diana, Moyna, nice green, green magic, Sultan, Diana, Laltir, Moyna, A C I, nice green, metal seed, green magic, supreme seed, Sultan, Ispahani seed. তাহলে পাঁচ জাতের পাঁচটা লাউয়ের বীজ পাইতেছেন। আবার দেখেন এখানে আমরা এই যে করলার বীজ দিছি হচ্ছে চার জাতের চারটা। এই এগুলোর মধ্যে আছে জাম্বু, সিয়াটাই সিট, টিয়া সুপার, লালতীর সিট, গ্লোরি, এটা এয়ার মালিক সিট, আর দিছি হচ্ছে দুর্বার এয়ার মালিক সিট। মানে এখানে আর একটা নাম লেখা আছে আলিশা, মানে একটা একটা দুইটার মধ্যে যে কোনো একটা দেওয়া হবে। তো এইবার হচ্ছে আমরা দুর্বার দিয়ে দিছি। তো এখানে হচ্ছে চার রকম চার জাতের চারটা করলার বীজ আছে, দুইটা হচ্ছে ছোট করলা আর দুইটা হচ্ছে লম্বা বড় করলা। তারপরে দেখেন যে আমরা এখানে শশার বীজ দিয়ে দিছি হচ্ছে আপনার তিন জাতের পনেরো পিস। যেমন এখানে কি কি দিছি, অলরাউন্ডার টু সিয়াটাই সিডের এটা দিছি চার পিস, ময়নামতি দিছি চার পিস, ময়নামতি ইয়ার মালিক সিডের, সুফলা ব্রাক সিডের এটা দেশি, এটা দিয়ে দিছি সাত পিস, তো টোটাল হচ্ছে পনেরো পিস। তারপরে যে ঢেঁড়সের বীজ সুপার সুমি, এটা দিয়ে দিছি হচ্ছে আপনার এয়ার মালিক সিড সুপার সুমি, এটা দিয়ে দিছি বিশ পিস। তারপরে তরমুজের বীজ ব্ল্যাক বেবি, এটা হচ্ছে ইউনাইটেড সিডের, এটা দিয়ে দিছি চার পিস। এগুলো হচ্ছে দামি দামি বীজ সব। তারপর দেখেন যে টপ লেডি পেঁপের বীজ, টপ লেডি সুপ্রিম সিডের বাংলাদেশের সেরা পেঁপের বীজ এটা ফলের জন্য, এই চার পিস বীজ দিয়ে দিছি। এগুলো আপনি পাইকারি কিনতে গেলেও আপনার দশ টাকার বেশি পড়বে, মানে দশ টাকা করে পড়বে মিনিমাম আপনি যদি প্যাকেট ধরে কিনেন। তো এখানে অনেকগুলা বীজ, তো এটা বাংলাদেশের সেরা কম্বো প্যাকেজ আমার মতে। আপনারা যারা নিছেন তো নিছেন, যারা নেন নাই তাদের এইগুলা মানে সবজির পারিবারিক সবজি চাষ করতে চাইলে এটা নেওয়া উচিত আমি আমি মনে করি। আর আপনারা যদি নাও কিনেন, আপনাদের যাদের আত্মীয় স্বজন আছে, কাছের বন্ধু বান্ধব যারা ছাদ বাগান করে অথবা পরিবারের জন্য স্বল্প পরিসরে সবজি লাগায় তাদের এটা ভিডিওটা শেয়ার করে সাজেস্ট করতে পারেন যে আপনারা এটা নেন, এটা ভালো হবে। দেখেন চাল কুমড়ার জাত আমরা কি কি দিচ্ছি এখানে, এটা গ্যালাক্সি লাল তীরের, তারপর হচ্ছে জালিরাস, এটা হচ্ছে আপনার ইস্পাহানির জুপিটার, এটা হচ্ছে আপনার লাল তীরের, তারপরে দিচ্ছি সুপার কুইন, এটা হচ্ছে এসিআই এর। শুভ্রাটা সাপ্লাই নেই, না হলে শুভ্রা দিয়ে দিতাম, পরবর্তী চালানে হয়তো বা এগুলো দিতে পারি আমরা। তো তারপরে হচ্ছে আপনি যেটাই বলবেন সেটাই ভালো, এখানে খারাপ কোনো কিছু দেয়নি। দেখেন বরবটির জাত দিয়ে দিছি আমরা তিন জাতের, কেকর নাটকি লাল বেনি, কেকর নাটকি ব্রাক সিডের, লাল বেনি লাল তীরের, আর দিয়ে দিছি বান্টি এয়ার মালিক সিডের। বান্টি যখন সাপ্লাই না থাকলে কখনো হাজার সত্তর দিয়ে দেবো, এটা লাল তীরের, এটাও ভালো জাত। তারপরে হচ্ছে আপনি দেখেন দন্দুল, এই সমস্ত দন্দুলের বীজ আপনারা কিনে নিন না। দেখেন কর্ণফুলী সিয়াটাই সিডের থাইল্যান্ডের বীজ, এটা এটা একটা দন্দুল হাফ কেজি পর্যন্ত হয়। সুবর্ণা এসি এসিড, আরতি এয়ার মালিক সিড, শোষণা, তা এটা হচ্ছে এসি এসিড, চার জাতের চারটা বীজ আছে। মানে সবগুলাই মানে সুপার ডুপার প্যাকেজ, বুঝতে পারছেন? এই যে দেখেন চিচিঙ্গার বীজ, মানে কি দিচ্ছি আমরা, চিচিঙ্গার বীজ হচ্ছে এই পথ আশা এয়ার মালিক সিড, পদ্মা লাল তীর, দুই জাতের দুইটা করে চারটা বীজ দিয়ে দিছি। মানে একটা পরিবারে এই সবজি লাগাইলে আপনার দুই ভাগ করে লাগাইতে পারবেন। দুই ভাগ করে কেমন লাগাইতে পারবেন, যে হচ্ছে এখানে আপনি দুইটা দুইটা বীজ যদি লাগান সেটা থেকে যে ফসল হবে এগুলি আপনি দুই চার মাস খাইতে পারবেন। মানে সাধারণত সবজিগুলা এখানে যেগুলো আছে সর্বোচ্চ পাঁচ মাস পর্যন্ত চলবে, মানে গাছ লাগানো থেকে ফল হারভেস্ট পর্যন্ত। তো সেই হিসাবে এই সবগুলা যদি বীজ একসাথে লাগান আপনি খাইয়া শেষ করতে পারবেন না, একক পরিবারের জন্য বা যৌথ পরিবারের জন্য। দেখেন এখানে হচ্ছে আপনার মিষ্টি কুমড়া, আমরা একেবারে দেশের সেরা মিষ্টি কুমড়ার যে জাতগুলো আছে এরকম চার জাতের চারটা মিষ্টি কুমড়ার বীজ দিছি। যেমন দেখেন আছে ব্ল্যাক স্টোন, এয়ার মালিক সিডের ব্ল্যাক স্টোন, তারপরে আছে এখানে দিছি আমরা সুইটি, এটা হচ্ছে লাল তীরের, তারপর দিছি হচ্ছে বেঙ্গল সুইট টু, এটা লেখাটা দেখা যাইতেছে না, ভাঁজ হয়ে আছে, এই যে টু লেখা, বেঙ্গল সুইট টু সিয়াটাই সিডের, এটা থাইল্যান্ডের সর্বোচ্চ ভালো জাত। তারপরে স্মল সুইট, এটা হচ্ছে সিয়াটাই সিডের থাইল্যান্ডের, এটা চার জাতের চারটা বীজ আছে। তো এইরকম ভালো বীজ আসলে আপনারা যারা পরিবারের সবজি চাষ করেন, পরিবারের চাহিদা মেটানোর জন্য, তারা জীবনেও কোনোদিন এরকম ভালো বীজ কিনেন না। আপনারা কিনেন ওই যে মিনি প্যাকেট আলতু ফালতু অথবা খোলা বীজ, সেগুলো আর এগুলার আকাশ জমিন তফাৎ। তো এরকম কম দামে এরকম প্যাকেজ আর আমার জানা মতে বাংলাদেশে নাই। তো আপনারা আমাদের কাছ থেকে নিলে অবশ্যই অবশ্যই জিতবেন। দেখেন এখানে জিঙ্গার বীজ দিয়ে দিছি আমরা, অসীম আর হচ্ছে সুরেখা। হ্যাঁ, অসীম আর সুরেখা, সুরেখা হচ্ছে এয়ার মালিক সিডের, অসীম হচ্ছে সুপ্রিম সুপ্রিম সিডের, দুইটাই দেশের সেরা জাত বলতে হবে। তো সবগুলা প্যাকেজেই এরকম আছে।
আপনারা এখনও যারা এগুলো অর্ডার করেন নাই বা আপনাদের আত্মীয় স্বজন যারা চাষবাস করে তাদের জন্য এগুলো সাজেস্ট করতে পারেন। এগুলা বেস্ট, মানে সেরা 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 জাত দিয়া তৈরি করা হয়েছে। তো সময়ের সাথে সাথে আমরা এগুলো আপডেট করি, যখন যেটার সিজন আসে তখন সেই সমস্ত বীজ আমাদের এই প্যাকেজে থাকবে। আর হচ্ছে আমি এর আগে একটা কথা বলছি যে প্রয়োজনে আমরা দাম বাড়াবো, কিন্তু আমরা বীজের কোয়ালিটি কখনোই লো করবো না। হ্যাঁ, এটা আপনারা সবসময় মাথায় রাখবেন। তো আমাদের এই প্যাকেজের মূল্য মাত্র দুইশো টাকা, আর কুরিয়ার চার্জ একশো তিরিশ টাকা। পাঁচ ছয় জন্য মিলে যদি নেন, পাঁচটা ছয়টা প্যাকেজ একসাথে নিলে কুরিয়ার চার্জ জনপ্রতি হয়তো বা আপনার বিশ টাকা করে পড়বে। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।